Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new vlog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো ইউটিউব পরিবারকে। সবার খুব ভালো কাটুক। আর কে কে শ্রাবণ মাসের ব্রতগুলো করছো আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। আমি তো করছি, তো আজকে করলে গিয়ে 3 নাম্বারটা হবে। তবে আজকে করতে পারবো কি না এখন পর্যন্ত কিন্তু সেই আশা নেই, জানি না, ভগবান চাইলে তো অবশ্যই হবে। সেই দুদিন আগের থেকেই ভয় ভয় হচ্ছে। শুনেছি নাকি 3 নাম্বারের যে শ্রাবণের ব্রতটা ওইটা নাকি খুবই ভালো। জানি মন থেকে করলে শুধু সোমবার লাগে না, যে কোনো দিনেই কিন্তু ঠাকুরকে ডাকা যায়। তারপরও শুনেছি, মোবাইলে টোবাইলে দেখছি তো তাই। তো সেই আমার তো মানে একদমই আশা নেই যে করতে পারবো আজকের, এটা থাকে তো অনেক মেয়ের সমস্যা, তাই তো আজকেরটা যে করতে পারবো সেটার কোনো কিন্তু আমার মানে এখনও কিন্তু এক বিন্দু আমার কোনো ভরসা নেই। তারপরেও সকাল সকাল উঠে পড়লাম। শ্রাবণের ব্রতগুলো করতে কিন্তু আমি এদিন সকাল সকালই উঠে যাই, কারণ যেহেতু ঠাকুরের কাজটা শেষ করে আমি তারপর এই পুজোটা দিয়ে আর ইয়ে করি, ঠাকুরের কাজ শেষ করে পুজো টুজো দিয়ে তারপর এদিকে আবার রান্না বান্না করতে লাগে। আর তোমাদের দাদাভাইও ঘরে যেহেতু এই শিব ঠাকুর এনেছি, তোমাদের দাদাভাইও আমার সাথে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে এই বছর। আগে তো আমার ঘরে ছিল না, আর আমার বিয়ের অনেক আগে নাকি একবার আমার কাকি শাশুড়ি ঘরে করিয়েছিল। তো এবার যেহেতু আমার ঘরে আছে, তোমাদের দাদাভাইকে বললাম, তো শ্রাবণ মাসে যেহেতু দুইটাও করেছে, তো তাই মানে তোমাদের দাদাভাইকে বললাম এটাও যেন করে, ঠাকুরের কাজ তো করা ভালো। এদিকে আমার শাশুড়ি মা দেখো বেলপাতা, তারপর এদিকে ধুতরা ফুল এগুলো এনে দিল, কালকেও এনে দিয়েছে আকন্দ ফুল, ধুতরা ফুল, তো আজকে আবার এনে দিল। আর এদিকে আমি তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে বললো, ওই যে বললাম ভয় ভয় একটা মনের মধ্যে কাজ করছে, তার জন্য ভাবছি যে যত সকাল সকাল পুজোটা দেওয়া যায় ততই ভালো। কিন্তু ওই যে দুধ তো আনতে লাগবে, দুধ তো আর এত সকাল সকাল পাওয়া যাবে না, দুধ পেতে পেতে এদিকে তো মানে 8টা তো বাজবেই। তো তার জন্য তোমাদের দাদাভাই উঠে গেল। আর আমি এদিকে ভাবলাম যে আগে ঘর দোরটা আমি গুছিয়ে গাছিয়ে নিই, কারণ স্নান করে এসে পুজোর জোগাড় জানতি করতে গেলেও কিন্তু কতটা সময় লাগতো। তো তার জন্য দেখো আগে আমি এদিকে বিছানাপত্র গুছিয়ে আর এদিকে মনে হচ্ছে আর ঠাকুরকে প্রণাম করছি। তো যাক, ঠাকুর চাইলে সব কিছুই সম্ভব হয়, বলে নিজের মন থেকে চাইলে নাকি সব কিছুই সম্ভব হয়, কিন্তু সব কিছু কিন্তু নিজের মন থেকে চাইলেও দেখবে সব কিছু কিন্তু সম্ভব হয় না, সেটা একমাত্র ঠাকুর চাইলেই সম্ভব হয়। তো যাক গে, এদিকে আমি বিছানাটা তুলে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম ব্রাশ টাশ করে নিতে, তারপর ওইদিকে স্নানটা করে এসে ওই ঠাকুরের জন্য আমার দুধ, দই, তারপর আজকে আবার ঘরে ইয়েটাও শেষ হয়ে গেলো, ঘিটাও শেষ হয়ে গেলো, আছে একটুখানি। তো আমি তো প্রদীপও আবার ঘিয়ের জ্বালাই, তারপর এদিকে আবার পঞ্চামৃতের মধ্যেও ঘিটা লাগে, তো তাই জন্য ঘিটাও বললাম আনতে। এদিকে ঠাকুরের জন্য মিষ্টি, তো যাক, এদিকে দেখো এবারে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর বিছানাটাকে ভালো করে ঝাড় টাড় দিয়ে এবারে কিন্তু আমি এটা করবো। আর এদিকে বিছানা ঝাড় দিতে এসে দেখছি এই মানে কক্কারিয়ে, তো বিছানার মধ্যে ছিল না, ওই ঝাড়ুটার মধ্যে মনে হয় ছিল, আগের উপর থেকে মনে হয় পড়েছে তাই। তো এদিকে দেখো এবারে আমার ওই যে ঘর মানে নিত্যদিনের যে কাজগুলো থাকে টুকিটাকি কাজগুলো, এগুলো একদম ভাবলাম যে ঘর যেহেতু ক্লিন করে নিচ্ছি, মানে বিছানাপত্র ইয়ে করে নিচ্ছি, আর এখন ঘরটাও মুছা হবে, তাই আমি এগুলোও কিন্তু করিনি। আর তোমাদের দাদাভাই আমাকে বকাঝকা করছে এগুলো যেহেতু করছি, ও বলছে আমি যেন স্নানে চলে যাই। তা আমি বলছি ঘরটা তো মুছবো, তো ও বলছে ঘর মুছতে লাগবে না, আমি না হয় মুছে দেবো, তুমি চলে যাও। ওই যে বললাম, ওই যে মনে একটা ভয় সমস্যা কখন মানে ইয়ে হয়ে যাবে, তাহলে তার করতেই পারবো না। তো সেই ইয়েতে তোমাদের দাদাভাই আমাকে বকাঝকা করছে, বলছে আগে এসে পুজোটা দিয়ে নাও। তো আমি বললাম কি যে না, এই কাজগুলো তো আর এগুলো তো আর ইয়ে কাজ না, একটুখানি এটা আমি করে নিই, তারপরে আমি চলে যাবো স্নানে। তো এদিকে দেখো এবারে ওই যে সোফার এই কার্নিশগুলো একটু মুছে দিচ্ছি, আর এদিকে তোমার দাদাভাইয়ের দোকানের ব্যাগটা এখানেই রয়েছে, এটাকে আবার ওই সাইড দিয়ে তুলে নিয়ে রাখবো। আর এদিকে দেখো এবারে সোফাগুলোকে একটু আমি গুছিয়ে তারপর এখানে দেখো ওই যে রিমোটগুলো দেখছি ইয়ে হয়ে আছে, তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা কালকে চার্জ দেওয়া হয়ে গেছে, এখন আর চার্জ দিতে লাগবে না, আমারটাও রাত্রিবেলায় কালকে দিয়েছিলাম। যদি বেশি তোমাদের দাদাভাইটা লো হয়ে থাকে তাহলে রাত্রিবেলায় দেয়, না হলে তোমাদের দাদাভাই রাত্রিবেলায় কিন্তু দেয় না, শুধু আমার মোবাইলটা রাত্রিবেলায় আমি চার্জে বসিয়ে দিই। তো যাক, এদিকে দেখো এবারে রিমোটগুলো মুছে নিয়েছি, নিয়ে এই দরজাটা আমার মোছা হচ্ছে না, তো এই দরজাটা এখন মুছে দেবো। আর এদিকে ঘরটোর কিন্তু আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছি, আজকে ঘরটোর ঝাড় দিয়ে তারপরেই কিন্তু আমি জিনিসপত্রগুলো মুছছি। আগে তো রান্নাঘর ঝাড় দিয়েছিলাম, তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে তারপর কিন্তু এই ঘরের জিনিসপত্র মানে মুছামাছি করছি। ঘর ঝাড় দিয়ে মুছলে দেখবে জিনিসপত্রগুলো মুছলেও যেন ফ্রেশ থাকে, আর না হলে মুছে ঘরটা ঝাড় দিলে সাথে সাথে ধুলো গিয়ে পড়ে। কিন্তু বেশিরভাগ সময় আমি কিন্তু এগুলো মুছামাছি করে তারপরেই কিন্তু ঘর ঝাড়টা দিই। তো যাই হোক, এদিকে সামনের জায়গা তো মুছে মানে সামনের দরজার সাইডটা তো মুছে নিয়েছি, এবারে বাইরের সাইডটাও কিন্তু আমি মুছে দিচ্ছি। এই যে দেখো, আর তোমাদের দাদা বাইরের দিকে মুখ ধোয়া হয়ে গেছে, ও আমাকে বকাঝকা আবারও করছে যে স্নানে চলে যেতে, তাই জন্য এখন স্নানে চলে যাবো। আর তোমাদের দাদা ভাই দেখে কিন্তু এই ফাঁকে আমাকে ঘরটা মুছে দিয়েছে। অন্য সময় তো আমিই করি, কিন্তু ওই যে আজকে একটা ভয় ভয় ঠাকুর পুজো দিতে পারবো কিনা দিতে পারবো কিনা এই ভয় ভয়ে, তো তোমাদের দাদা ভাই বলছে তোমার আর কাজ করতে হবে না, আগে এসে গিয়ে ঠাকুরের জোগাড় যন্ত্রগুলো করো। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা আজকে কিন্তু এখনও স্নান করেনি, মা এদিকে স্নান করবে, মার আগে আমি এদিকে স্নান করে চলে আসলাম। ওই যে বললাম তাড়াহুড়ো একটা আছে, তাই জলও আজকে আমাদের এখানে আসেনি। তো জল তো আমাদের এখানে আস্তে আস্তে 7টার দিক মানে মতো বাজে, তো এখনও জলও আসেনি। তো ভাবলাম যে না, আমি আমার কাজগুলো করেই নিই। তো এদিকে দেখো এবারে স্নান করে এসে এখান থেকে ওই যে বেলপাতাটা আর ওই যে আকন্দ ফুল, আকন্দ ফুল না সরি ধুতরা ফুলগুলো, এগুলো এখন নিয়ে নিচ্ছি। আর বেলপাতাটাকে একদম ছাড়িয়ে তারপর এটার মধ্যে নিয়ে নিচ্ছি যাতে আমার ধুতে গেলে সুবিধা হয়। আর ওই ঝুড়িটা নিয়ে আসলাম, ফুলগুলো একবারে তুলে নেব। সবসময় তো আমার শাশুড়ি মাই তুলে দেয়, তো আজকে যেহেতু আমি আগে স্নান করে নিয়েছি তাই জন্য আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এখন গেলো বাথরুমে স্নান করতে, ওই যে দেখো মার জুতোগুলো দেখা যাচ্ছে।
তো এদিকে দেখো, এই যে এবার আমি এখন ফুলটা তুলে নেব। আর দেখো গাছের ওষুধগুলো দেওয়াতে খুব ভালো হয়েছে, না হলে ওই যে ওই দিন আমি ফুল তুলতে গেলাম, আমার যা ভয় লেগেছে, বাপরে বাবা, আমার তো যুগের এত ভয় লাগে। আর এখন তো বৃষ্টি দিচ্ছে খুব, তাই জন্য। আর এরকম নিজের হাতে লাগানো গাছ থেকে যদি ফুল পেড়ে ঠাকুরকে দেওয়া যায়, সেই যে কি শান্তি, সে একমাত্র সেই বুঝবে যে এরকম গাছ লাগিয়ে নিজের বাড়ি থেকে ফুল তুলতে পারে, কি যে মজা লাগে। তো যাই হোক, এদিকে দেখো সাদা ফুল বেশ কতগুলো ফুটেছে। আর এখানে পুঁইডাটা চারটা দেওয়াতে আমার খুব ভালো হয়েছে। ওই যে বেলপাতা আনলাম বা একটা কোনো কিছু, ওই যে ফুলটা তুলছি, ঝুড়িটা বানিয়ে এখন আমি মানে ইয়ে করতে পারছি, ঝুড়িটা এখানে রেখে খুব সুবিধা হয়েছে। এই চারটা পুঁই গাছ না থাকলেও এই চারটা এখান থেকে তুলবো না, আমার সুবিধা হয়েছে, কোনো কিছু রাখতে রাখতে গেলে আমার বেশ সুবিধা হয়। তো এদিকে দেখো সাদা ফুল বেশ কতগুলো ফুটেছে। তো ফুল টুল তুলে ঠাকুরের জায়গা মোছামাছি করে এবারে কিন্তু আমি ঠাকুরের মানে জোগাড় জান্তিতে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাই চলে গেলো বাজারে। এদিকে আগে আকন্দ ফুলের মালাটা আমি বানিয়ে নিচ্ছি। সেদিন তো আমি দিয়েছিলাম ঠাকুরকে, আজকে বলবো তোমাদের দাদাভাইকে যেন আকন্দ ফুলের মালাটা শিব ঠাকুরকে দেয়। আর জানো তো এই কাজগুলো আমি করছি, করে মানে পুজোর জোগাড় জান্তি করে আমি গিয়ে কিন্তু অনেকটা সময় বসেও ছিলাম। তবে কি বলতো, এইরকম যে একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। অল্পের জন্য ভগবান মানে সহায় ছিল বলে মনে হয়, মানে একটু ইয়ে হয়েছে, না হলে যে কি হতো সেটা ভাবলেই আমার যেন কীরকমটা লাগছে জানো তো। এখনও কিন্তু না, আমি বলবো তোমাদেরকে কখন মানে এই ঘটনাটা ঘটেছে, মানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে ভাবতেই যেন আমার ভয় লাগছে যে আর একটু যদি বেশি হতো তখন কি হতো, ভাবলেই যেন মানে কী পরিমাণে ভয় লাগছে। ঠিক ঠিক মানে আজকে আমার লোকনাথ ঠাকুর, আমার মহাদেব ঠাকুর ছিল বলেই মনে হয় আজকে মানে এই বিপদ থেকে রক্ষা হয়েছে। তো বিপদের কথাটা বলছি। তো এদিকে দেখো আমি থালাটার মধ্যে ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুলের যে মালাটা, তারপর ধুতরা ফুল, ধুতরা ফুলের মালা বলছি, আকন্দ ফুলের মালা, তারপর ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আস্ত ফল, সব কিছু কিন্তু ইয়েটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই দুধটা নিয়ে আসলে পঞ্চামৃতটাও বানিয়ে নেব। আর এদিকে এখন আমি ঠাকুরের ভোগটা সাজিয়ে নিচ্ছি। এই যে দেখো ঠাকুরের থালাগুলো সাজিয়ে এটা যে পুরোপুরি রেডি করে রাখলে কি হবে বলো তো, ও আসার সময় মিষ্টি দই আর দুধটা আনলে আমি সাথে সাথে এগুলোকে নিয়ে মানে একদম ইয়ে করে দিয়ে তারপর আমি পুজোতে কিন্তু বসতে পারবো, কারণ দুজনে মিলে পুজোটা করি তো একটু তো সময়ও লাগবে। তাই জন্য কিন্তু তাড়াহুড়োটা করছি, না হলে কিন্তু অন্য দিন আমি পুজো দিতে দিতে আমার 9টা 9:30, 9:30 তো বেজেই যায় মানে স্নান করাতে করাতে ঠাকুরকে, কিন্তু আজকে একদম তাড়াতাড়ি করছি। ওই যে বললাম এক মানে ভয়ের জন্য, সমস্যার জন্য তাই। তো যাই হোক, এদিকে আমার ঠাকুরের জোগাড়যন্ত্রী হয়ে গেছে। ঠাকুরের জোগাড়যন্ত্রী তো মানে পুরোপুরি কমপ্লিট। এদিকে দেখো ঠাকুরের সিংহাসন আমি সাজিয়ে নিয়েছি। এই যে দেখো একদম বেলপাতা ফুল টুল দিয়ে কী যে ভালো লাগছে আজকে আসনটা দেখতে, আমারই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আর শিব ঠাকুরকে তো একদম স্নান করিয়ে তারপর গিয়ে ফুল টুল দিয়ে ইয়ে করবো। তো পুরোপুরি এখানে রেডি। আর ঘিটা এখন দিতে লাগবে প্রদীপের মধ্যে, একটু বাদে দেবো। তার আগে চলো আমি এখন সিঁদুরটা পরে নিই। তো এদিকে দেখো আজকে গুরু সিঁদুরই পরবো, আজকে যেহেতু মানে শিব ঠাকুরের ইয়ে, তো তাই ভাবলাম যে না গুরু সিঁদুরটাই পরি। আর শিব ঠাকুরের পুজো তো আমরা যার যার স্বামীর মঙ্গলের ইয়ের জন্যই করি, অনেকজন অনেকের ইয়েতে করে, মনে যা আছে তাই ঠাকুরের কাছে চাওয়া যায়। তবে কী বলতো, শিব ঠাকুরের ব্রত দেখবে আমরা মহিলারা কিন্তু বেশিরভাগ আমাদের স্বামীর মঙ্গলার্থে কিন্তু করি। তো তাই জন্য আজকে কিন্তু গুরু সিঁদুরটা আমি এখন পরে নিচ্ছি। তো এদিকে আমার শাশুড়ি মাও পুজো দিয়ে নিচ্ছে, আর শাশুড়ি মাকেও আমি যে ফুল তুললাম ওইখান থেকে ফুল দিয়ে আসলাম, মাও আবার আমাকে এনে নীলকণ্ঠ আরও কয়েকটা ফুল দিয়ে গেল। তারপর আমি সিঁদুরটা দিয়ে বসলাম। এমনিতেই না তোমাদের দাদাভাই এদিকে গিয়েছিল দুধ দইটা আনার জন্য, ওই যে দেখো নিয়েও আসলো গোলাপ ফুল, তারপর সবুজ মুগ ডাল, তারপর সব কিছু দেখো নিয়েও আসলো, এগুলো ইয়ে করে নিলাম। ও অসুস্থ অবস্থায় বাড়িতে আসলো, ভাবতেই পারিনি ওর সাথে যে এরকমটা হবে। ও কি করলো, ফুল দোকানে গেলো ফুল আনতে, আর আসার সময় না হুচুটকে এরকমভাবে পড়লো, একদম উল্টি খেয়ে গিয়ে আর মানে পাশের রাস্তায় গিয়ে পড়লো। আর তো ওর পা ছুলে টুলে যা অবস্থা, রক্ত বেরোচ্ছে, মানে প্যান্ট যে পড়ে গেলো, প্যান্টের অর্ধেক টুকরো রাস্তায় পড়ে গেছে, তাহলে বুঝো কীরকম মানে ইয়েটা হয়ে গেছে। আর সামনে দিয়ে যদি গাড়ি একটা আসতো তাহলে আরও কত বড় ক্ষতিটা হতে পারতো। আজকে মনে হয় ঠাকুর মানে সহায় ছিলেন, তাই বাঁচিয়ে দিয়েছে। ওর কোমরেও না প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়েছে। এরকম একটা বিপদ যে আজকে সকাল সকাল হবে আমরা কিন্তু কেউই আশা করিনি। তো যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা, ভগবান অল্পতে যে রক্ষা করেছে, ভগবান যেন সবসময় আমাদের পাশে থাকে, আশীর্বাদের হাতটা যেন ভগবান আমাদের মাথায় রাখে। আর এদিকে দেখো শ্রাবণ মাসের বৃষ্টির জল দিয়ে নাকি অভিষেক করানো খুব ভালো, তো আমি এদিকে শ্রাবণ মাসের বৃষ্টির জলটা একটুখানি নিয়ে নিলাম। আর আমার বর এদিকে ঠাকুরকে অভিষেক করিয়ে নিয়েছে, ওকেই বললাম আগে অভিষেক করাতে, তারপর এদিকে দেখো আমি কিন্তু ঠাকুরকে এখন অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর ওই যে শ্রাবণ মাসের বৃষ্টির জলটা তো ভালো, তোমাদের আগেও বলেছিলাম, কিন্তু কোনো কোনো সময় আমি মানে স্নান করার আগেই বৃষ্টি চলে আসে, তখন আর কি করে আনবো। তো আজকে যেহেতু আমার মানে স্নান করার মানে পর পুজো দেওয়ার সময় বৃষ্টিটা আসলো, তাই জন্য শ্রাবণের জলটা নিয়ে নিলাম। শ্রাবণের জল দিয়ে নাকি অভিষেক করানো খুব ভালো। তো যাই হোক, এদিকে ঠাকুরকে এখন ওই যে দেখো পঞ্চামৃত ঢেলে কিন্তু ঠাকুরকে আমি স্নান করিয়ে নিয়েছি। এবারে একে একে ওই যে সবুজ মুগ ডাল, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে নাকি সবুজ মুগ ডাল দেওয়া খুবই ভালো, ঠাকুরকে অর্পণ করা, তো তার জন্য সবুজ মুগ ডালটাও কিন্তু আনা হয়েছে। ভগবান কার সাথে কখন কি করে, আমাদের ভাগ্যে কখন মানে কার সাথে কি হয় সেটা আমরা কেউই কিন্তু বলতে পারি না, কার জন্য কি অপেক্ষা করে আছে। তোমাদের দাদাভাই গেল ঠাকুরের জন্য এগুলো আনতে, সে কি আর ভাবতে আমরা পারলাম, বা তোমাদের দাদাভাই কি ভেবেছে এরকম একটা ঘটনা ঘটে যাবে? ওই যে আসতে গেল তার উপর বৃষ্টি হয়েছে, আর একদম এরকম মানে জুতো যে পড়লো না, হুচুট খেয়ে গিয়ে এরকম অবস্থা। তো ব্যথাটা বেশিই পেয়েছে। আসার সাথে সাথে তো ঠান্ডা জল দিয়ে জলপট্টি দিয়েছিল। তারপর তো ওইদিকে ওই যে ঠাকুরকে স্নান করানো হলো, আমি ওইদিকে ঠাকুরের পুজো করছি, আমি আর ইয়ে করতে পারলাম না, আর একটা ওষুধ লাগালো। তো পরে কিন্তু আবার তোমাদের দাদাভাইকে আবার ঠিকঠাক করে ইয়ে করিয়েছি। তো বললো আজকে দেখবে, তারপর না হয় কালকে যদি না ইয়ে হয় ডক্টর দেখাবে। আর এদিকে দেখো আমার শিব ঠাকুরকে কিন্তু একদম অভিষেক করিয়ে নিয়েছি, আর পুজোও দিয়ে নিয়েছি। আর শিব ঠাকুরকে দেখতে আজকে কীরকম লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো চলো সবাই বলে নাও হর হর মহাদেব। ভগবান যেন আমার পুরো ইউটিউব ফ্যামিলির বন্ধুদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই ভগবানের কাছে চাওয়া। এদিকে আমাদের প্রসাদ টসাদও এখন দেওয়া হচ্ছে। এদিকে বাসন কুসন কতগুলো পড়লো, এগুলোকে নিয়ে এই যে দেখো আমি এখন চলে আসলাম বাথরুমে। হ্যাঁ, পুজো দেওয়ার পর কিন্তু 108 বার যে ঠাকুরের মন্ত্রটা পড়তে হয় ওটাও কিন্তু আমি পড়ে নিয়েছিলাম। বেশ এখানে কিছুটা সময় হয়ে মানে লেগেছিলো, তবে হ্যাঁ আজকে 9টার মধ্যে পুজোটা দেওয়া হয়ে গেছে। আমি তো আশাই করিনি আমি যে আজকে পুজো করতে পারবো, জানো তো। যাই হোক, ভগবান চেয়েছে বলে হয়তো আমি পুজোটা দিতে পারলাম আজকে, না হলে আমার একদমই ইয়ে ছিল না যে আজকে পুজোটা আমি করতে পারবো।
তো যাক, এদিকে দেখো বেশ কতগুলো বাসন পড়েছে, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ ওই যে মানে মিষ্টি টিষ্টি দিয়ে প্রসাদ দেওয়া হয়েছে তো, না হলে পিঁপড়ে এমনিতেই লাইন পড়ে গেছে বাসনগুলো যে ইয়ে করে রাখলাম। তো ভাবলাম এগুলোকে একদম ধুয়ে টুয়ে নিই, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। আর তোমরা তো জানোই আমি এইভাবেই করি, কারণ আমার আবার ওই যে মানে একদিকে কাজে গেলাম তো ওই দিক গুছিয়ে না এসে যে আমি আরেক দিকে কাজে ধরবো, ওইটা আমার ভালো লাগে না। আমার ঘরে রাত্রিবেলায় যখন একটা মনে করো ঘরে মানে পুজো দিলাম, রাত্রিবেলায় লোকজন আসলো, তো লোকজন খাওয়া মানে ইয়ে করার পর খাওয়া দাওয়ার করে যাওয়ার পর তারপরেও দেখবে আমি কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে গিয়ে কিন্তু আমি গিয়ে ঘুমোই। আমার না হলে যেন শান্তি আসে না, কতক্ষণে এগুলোকে পরিষ্কার করব। তো এদিকে দেখো ঠাকুরের ওই যে রুমাল টুমাল যা ছিল ঠাকুরকে স্নান করানো ওগুলোও ধুয়ে দিয়েছি, বাসনগুলোকে উল্টে পাল্টে দিয়ে রেখে আসলাম। আর এদিকে ঘরে এসে ওই যে দুধটা দাদা থেকে এক পা করে দুধ রাখি শিব ঠাকুরকে স্নান করাবো বলে, তো ওই যে প্যাকেট দুটো দুধটাই তো দু কিস্তি ধরে আনা হয়ে যাচ্ছে সকাল সকাল, কারণ ওই যে দাদা দুধটা আনতে আনতে তো দেরি হয়ে যায় তাই। তো ওইদিকে দুইটা দুধেই এখন একসাথে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, এটাকে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ এখন দুধটা আর গরম করতে লাগবে না। এদিকে সবজি কাটাকুটি করে রান্নাটা বসাবো। তোমাদের দাদাভাই চলে গেলো বাজারে, তো ও বলছে না না বাজারে চলে যাই, একটু তো ওষুধ দিয়েছিল, তো বলছিল আবার আসার সময় ওই ডক্টর দোকানে গিয়ে তখন গিয়ে আবার দেখিয়ে না হয় ওষুধ আনবে, আর যদি একদম ব্যথা ট্যাথা বেশিই থাকে তাহলে তো কালকে ডক্টরে দেখাতে লাগবে। তো দেখা যাক কী হয়, ভগবানকে বলি ভগবান যেন সব কিছু ভালো রাখে, অল্পতে আজকে রক্ষা পেয়েছি আমরা, জানো তো। তো চলো এদিকে দেখো এবার আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। জলটা দেখলাম ঠিকঠাক হয়েছে কিনা, কারণ জল বেশি হলে তো আবার ভাত নরম হয়ে যাবে। আর প্রেশার কুকারের মধ্যে ভাতটা করছি, শুধু তো তোমার দাদাভাই দুপুরবেলায় খাবে, আর আমি ভুলে না এক কোটো চাল দিয়ে দিয়েছি, আধা কোটো চাল দিলে কিন্তু ভালো হতো। তো যাক এদিকে এখন পেঁপেটা কেটে নিচ্ছি, কারণ সকালে তো ওকে বললাম টিফিন খেয়ে নিতে, জানি না ও টিফিনটা খাবে কিনা। আর এদিকে দুপুরে তো মানে খাবে, আর রাত্রিবেলায় তো আমি যেহেতু রুটি খাই, তো ও তো রুটিই খায়, আর ও এমনি তো রুটি খেতেই পছন্দ করে। তো এদিকে দেখো এবারে পেঁপেটা কেটে নিচ্ছি। আজকে পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। আর সাথে ভাবছি অন্য কোনো কিছু করব না, কালকের আবার কিছু আলু ভাজিও আছে, খাবেই তো একবেলা তাই। আর এদিকে দেখো ওই যে ডাস্টবিনের মধ্যে এখন খোসাগুলো ফেলে দিচ্ছি, এগুলো এখন বাইরে আর গেলাম না। আর বাইরে দিয়েছে প্রচণ্ড পরিমাণে রোদ, জানো তো ভালো লাগছে না, এমনিতেও মনটা ভালো না, ওর এরকম হয়েছে, তার উপর এদিকে পুজো টুজো দিয়ে এসে কাটাকুটি করে রান্না বান্না বসানো অনেকটা কাজ, বুঝতে পারো।
12টা বাজতে 15 মিনিট বাকি, তো ওইদিকে কাটাকুটি কমপ্লিট করলাম। এই যে দেখো আলু আর এখানে পেঁপে কেটে নিয়েছি, সয়াবিন দিয়ে রান্না হবে আজকেও তো নিরামিষ। আর ভাতটা নামিয়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, তবে আজকে ভাতটা থাকবে, কারণ সকালে তো খাওয়া হয়নি, ও তো ইয়ে করেই চলে গেল, মানে ঠাকুরকে স্নান করিয়ে প্রসাদটা খেয়ে চলে গেল। আর এদিকে ভাত আমি দিয়ে দিয়েছি সকালের, আর দুপুরের আধ কোটা দিলেও হতো, আমি এক কোটা দিয়ে দিলাম, কারণ আমার তো খেতে খেতে আবার রাত্রিবেলায়, আমি তো সকাল দুপুর খাবো না, রাত্রিবেলায় গিয়ে খাবো, তাও আবার রুটি। তো ভাত আবার একটুখানি থাকবে, আর ওর তো আবার রুটি খেতে পছন্দ, তো রুটি যেহেতু করবো ও তো রুটিই খাবে, থাকলে কোনো কিছু হবে না, ভাতটা ফ্রিজে রেখে দিলে হবে। আর এখানে রয়েছে প্রসাদ, এই যে দেখো প্রসাদ নিয়ে এসছে এখানে। সবার এমনিতে প্রসাদ খাওয়া হয়ে গেছে, বাসন কুসন ছিল ওগুলো ধুয়ে টুয়ে এনে রেখে দিলাম দেখলি। তো এখন রান্নাটা করে নিলে ব্যস্ত, দেখি সয়াবিন পেঁপে আলুর একটা তরকারি করবো আর একটা কোনো কিছু করবো। আর কালকের আবার রাত্রিবেলার আলু ভাজাও রয়েছে। আজকে একটুতের জন্য না রক্ষা পেলাম, এমনিতে ইয়ে করছি। আজকের যে সময়ের শিবের যে পুজোটা করতে পারবো সেটা ভাবতেই পারিনি আমি। আমি তো একদম ইয়ে শিওর ছিলাম যে করতেই পারবো না। যাক, ভগবানের যদি আশীর্বাদ থাকে না করা কিন্তু যায়। আর আমিও মন থেকে চাইছিলাম। আর আজকে কত বড় সড়ো একটা বিপদ হতে চলছিল, একটুতে জন্য তোমাদের দাদাভাই রক্ষা পেলো। তো ভগবান সাথে ছিল বলে কিন্তু অল্পতে রক্ষা পেয়েছে, না হলে আজকে যে কী হতো এটা ভাবলেই যেন মাথায় মানে একটা কীরকম লাগে শরীরটা, ভাবলেই যেন কীরকম হয় যে আরও যদি বড় মানে কোনো কিছু হতো। তবে পাটা নিয়ে না, পাটার কোমরটা প্রচণ্ড পরিমাণে ওর ব্যথা করছে, তো ওষুধ তো খেতেই লাগবে। তো বললাম ওষুধ নিয়ে আসতে, তো দোকানেই চলে গেলো। আমি বলেছিলাম না হয় এখন থাকতে বিকেলের দিকে যেতে, বলছে না দোকানে চলে যাবে। এই পা ব্যথা কোমর ব্যথা নিয়েই চলে গেল। এতক্ষণ যাবৎ বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টিটা নেই। তো যাক চলো এবারে রান্নাটা ঝটপট করে করে নিই। আর ওই ঘরের তেমন কাজ নেই, সকালবেলায় এই ঘরটা সমস্ত কিছু মুছে টুছে একদম ঘরটর গুছিয়ে টুছিয়ে ইয়ে করে নিয়েছিলাম, তো তাই জন্য আর ইয়ে নেই। তো চলো এবারে ইয়েটা করি, রান্না বসিয়ে রান্নাঘরের টুকিটাকি কাজগুলো শেষ করি। আর আজকে ঘরটা আমি তো গুছিয়ে মুছে সাথে সাথে চলে গেলাম স্নানে। আর তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিয়েছিল আজকে আমাকে, আমিই মুছতাম, কিন্তু ওই যে আমার একটা সমস্যার জন্য ভয় হচ্ছিলো যে আজকে ঠাকুরকে স্নান করাতে পারবো কিনা, তাড়াতাড়ি এসে ঠাকুরকে স্নান করিয়ে নিই, সেই ভয়ে তোমাদের দাদাভাই আমাকে বলছে যে ও ঘরটা মুছবে, রান্না করতে আমার পরিষ্কারই করা আছে কালকেরই, কালকে গিয়ে পরশু দিন মানে কালকে থেকে তো নিরামিষ খাচ্ছি, তো সে তো সব কিছু পরিষ্কারই আছে, শুধু এই ঘরটা মুছবো। তো সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি, ঘরটা মুছবো। তোমার দাদা দাদাভাই বলছে ও মুছে নেবে, আমি যেন তাড়াতাড়ি স্নান করে এসে ইয়ে করে নেবো। তোমার দাদা দাদাভাই মুছে আমাকে তাড়াতাড়ি করে গিয়ে ওই যে ঠাকুরকে এই ফুল, তারপর দুধ, দই এগুলো আনতে গেল, ঘিটাও ঘরে শেষ হয়ে গেল, তো আনতে গেল। ওই আনতে গিয়েই তো মহাবিপদে পড়লো। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ ছিল বলে কিন্তু অল্পতে রক্ষা পেয়েছে। তো এটাই বলি ভগবানকে, ভগবানের আশীর্বাদটা হাতে মানে আশীর্বাদের হাতটা যেন ভগবান সবসময় আমাদের মাথায় রাখে, সবসময় যেন ভগবান আমাদের পাশে থাকে, এটাই ভগবানের কাছে চাই। তো এদিকে তারপর তোমাদের দাদাভাই কিন্তু মুছে নিয়েছিল। যাক, ঠাকুরের কাজটা তো করতে পারলাম, শিব ঠাকুরের মাথায় দুধটা ঢালতে পারলাম, এটাই হলো গিয়ে বড় ইয়ে। তো চলো আর কথা বলছি না, এবারে রান্নাবান্নাটা করে নিই।
তোমাদের বললাম না আজকে পেঁপে আলু সয়াবিন দিয়ে রান্না করব, তো তার জন্য পেঁপে আর আলুটাকে ভাজি বসিয়ে দিলাম। এদিকে শিলনোড়াটা নিয়ে আমি এদিকে দেখো কাঁচা লঙ্কা আর আদাটা এখন শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ দেখবে রান্নার মধ্যে একটু বাটাবুটি করে মশলাটা দিলেই বেশ ভালো লাগে খেতে। আরও কাঁচা লঙ্কাটা চিড়ে দিলাম না, যে একটু বাটাবুটি করেই দিই, নিরামিষ সবজি একটা তরকারি করবো, এটাও যদি ভালো না হয় তাহলে ঠিকঠাক করে খেতে পারবে না। তো এদিকে আদা কাঁচা লঙ্কাটা তাই বেটে নিলাম। আর এইটুকুনি মশলার মিক্সার গ্রাইন্ডারে কী করবো, শিলনোড়াটা আমার উপরে থাকতে কিন্তু বেশ সুবিধা হতো, এখন নিচে ওই বসে বসে ইয়ে করতে হয়, আমার অসুবিধা হয়ে যায়। তারপরেও নিজের সুবিধার জন্যই তো ওইদিকে ফিল্টারটা এদিকে আনা হয়েছে একটা কারণবশত। তো এদিকে দেখো আলু সয়াবিন পেঁপে এখন ভালো করে একদম ভাজি ইয়ে করে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আর মশলা মানে আমার কষানো হয়ে গেছে আলু সয়াবিন। এবারে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটুখানি ফুটলেই তারপর ঘি গরম মশলাটা দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। আর আমাদের এখানে না এখন চলছে মানে মাগন মেঘে 3 দিন মাখতে হয়, তো এরকম মাগন মেঘে না বিপদনাশিনী পুজো করতে হয়, ঘরে থেকে নাকি দেওয়া যায় না। তো আমাদের বাড়িতে কবে থেকেই আসছে, আমি আমার বাপের বাড়িতে গিয়েও শুনেছিলাম। তো আমাদের এখানে তো কত লোকজন যে আসে, আর গ্রামের দিকে তো আরও বেশি হয় এগুলো। তো আমাদের এখানেও দেখছি আসছে, তো আমি এদিকে এখন দিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাবান্নার লুকটা একবার দেখো, সয়াবিন তরকারিটা কি দুর্দান্ত হয়েছে দেখতে। আর এদিকে কালকে আলু ভাজিটাও গরম করে নিয়েছি তোমার দাদা বাড়ির জন্য। তবে এগুলোকে রেখে এবারে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রাখছি। দেখবে পুজো টুজো তো ঘরের মধ্যে করা হয়, তারপরেও মানে এটা নাকি পাড়ার সব মহিলারা মিলে এই পুজোটা নাকি করবে, আর 3 দিন নাকি মেঘে ইয়ে করতে হয়। তো আমার মার তো শরীর ভালো না, আমাদের এখানেও পুজোটা হবে মঙ্গলবার দিনকে। তো আমার মার তো শরীর ভালো না, মাকে বললাম করতে হবে না, কারণ মার এরকম অবস্থা নেই, মা যে তিনবারই ইয়ে করে গিয়ে পুজোটা করবে। আগেও একবার বেরিয়েছিল নাগ পুজো, তখন আমার মাও কিন্তু করেছিল এই মানে এরকমভাবে মামিদের সাথে মানে কয়েকবারই মেয়ে ইয়ে করে তুলে তারপর গিয়ে কিন্তু পুজোটা করেছিল সবাই মিলে। তো এই বছরে মাকে বললাম বাড়িতে তো সবাই আসছে, তুমি তো ওদেরকে দিচ্ছ, এটাই হবে, ঠাকুর তো বুঝছেনই তোমার যে শরীর ভালো না, তো এটা বলে দিয়েছি। তো যাই হোক, এখন শুনছি আমাদের এখানেও নাকি এটা হবে। তো দেখা যাক আমার বাড়ির লোকেরা কি করে, ওরা যেভাবে ইয়ে করে তো আমিও তো সেভাবেই করব। আর এদিকে দেখো এবারে রান্নাবান্না যেহেতু শেষ, এবারে রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিচ্ছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর এদিকে এই সাইডটা একটু মুছে দিয়েছি, আর এদিকে হাতা খুন্তি রাখার যে ইয়েটা এটা একটু আবার মুছে দিচ্ছি। তো যাক, তোমাদের দাদাভাই তো দুপুরে আসলে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করবে, আর আমি এই কাজগুলো শেষ করে এখন গিয়ে একটু শুয়ে থাকবো। এখন যেন একদম ভালো লাগছে না, আজকে ভিডিওর কাজটা আমি একটু পরেই করব, এখন আর করব না। আজকে সকালটা যে কীভাবে কি কাটলো আর মানে কি বলবো, ভয়ে ভয়ে একটা ইয়ের মধ্যে যেন কেটেছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই আশা প্রার্থনা করি। আর।